শুরুতেই জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পহেলা বৈশাখের। তো কার পহেলা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো হচ্ছে কালকে তো পহেলা বৈশাখ গেছে, তো কালকের ভিডিও তো আর কালকে আপলোড করতে পারি নাই। পহেলা বৈশাখে পান্তা ইলিশ খেতে টাকা লাগে, কিন্তু ঘোরাঘুরি করতে তো আর টাকা লাগে না। তাই সেজে গুজে ঘরে থাকা পুরনো একটা শাড়ি পরে সেজে গুজে চলে যাচ্ছি ঘুরতে। হচ্ছে মেলায় যাচ্ছি, আমাদের এদিকে একটা মেলা হয়, তো ওই মেলাটায় যাচ্ছি। এটা ছিল আমার পহেলা বৈশাখের লোক আর কি। তেমন কোনোভাবে আমি সাজতে পারি না, তো সিম্পলভাবে একটু সেজে গুজে, আসলে এরকমভাবে আমি সাজিই না, তারপর আজকে আর একটু সাজছি আর কি। তো সেজে তারপর সবাই মিলে যাচ্ছিলাম, তোমাদের ভাইয়া, তারপর আমার বোন আসছে, আমার ভাই আসছে, আমার নানি, তো সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে মেলায়। তো দেখো একটা গ্রামের ভিতরে একটা মেলা হবে, ওই মেলায় আমরা যাচ্ছিলাম। আসলে এটা মেলা, কিন্তু আমার কাছে দেখে এটাকে মেলা মনেই হয়নি, মনে হচ্ছে এখানে হিন্দুদের সাংস্কৃতিক কিছু পূজা হচ্ছে এরকম আর কি মনে হয়েছে। কোনো দোকানপাট নাই, কোনো কিচ্ছু নাই। আসলে যাওয়ার পরে অনেক বিরক্ত লাগছিল। আর তার থেকে যদি অন্য কোথাও যেয়ে ঘুরে আসতাম তাহলে আর কি মনে হচ্ছিল ভালো লাগছিল। আর এটা হচ্ছে হিন্দুদের শ্মশান, আমরা শ্মশানের ভিতর দিয়ে আর কি যাচ্ছিলাম। মানে এখানে যাওয়ার সময় আমার একটা ভয় ভয় আর কি লাগছিল, তো কি করব, তারপরে আসছি যেহেতু যেতেই হবে। তো তারপরে আমরা এখানে অনেক সময় একটু ঘোরাঘুরি করলাম, অনেক মানুষ হয়েছিল। তারপরে আমরা আবার হচ্ছে দেখছি যে কিভাবে ওই চোরা গাছে যে ঘোরানো হয় ওগুলো আর কি দেখছিলাম একটু। দেখার পর তারপর আমরা সব কিছু দেখে একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে চলে আসছি। তো আমরা যাওয়ার পরে একটু আইসক্রিম টাইসক্রিম খাইছি, আর আমার মেয়েকে একটা খেলনা কিনে দিছি, এইটুকু করে আমরা চলে আসছিলাম। তো আসলে পহেলা বৈশাখটা কার কেমন কাটলো অবশ্যই জানাবা। এই যে তোমরা দেখতে পারবা, দেখো একটা লোকের মানে পিঠে কতগুলা হচ্ছে বড়শি দিয়ে এভাবে টানা হচ্ছে, একদম লোহা। আসলে এই লোকটার মুখের এক্সপ্রেশন দেখে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমি জানি না আমার নিজের জানা অজান্তে আসলে পানিটা পড়তেছিল। ওনাকে এইভাবে আর কি গাছের উপর নিয়ে ঘোরানো হবে। তো এই জিনিসটা কে কে দেখছো অবশ্যই জানাবা। তো বেশি কিছু আসে নাই, অল্প কিছু এই যে খেলনার দোকান টোকান এগুলোই আসছিল আর কি। এখান থেকে আমরা টুকিটাকি কিছু খেলনা টেলনা কিনে তারপরে চলে আসছি। হ্যাঁ, পহেলা বৈশাখে আমরা সবার মতো এত ইলিশ দিয়ে পান্তা ভাত খেতে আসলে কোনো ওকেশন লাগে না, সব সময় খাওয়া যায়। কিন্তু ইলিশ দিয়ে পান্তা ভাত বিশাল একটা আয়োজন করে সবাই মিলে খাওয়া উৎসব, এইসব কিছু আসলে করতে পারি নাই, কারণ এত টাকা বা এত টাকা খরচ করার মতো অ্যাবিলিটি আমাদের এখন নাই। তো বাসায় থাকা অনেক বছর আগেকার পুরানো একটা গোলাপি কালারের শাড়ি পরে তারপরে একটু সাজুগুজু করে তোমাদের ভাইয়ের সাথে ঘুরতে গেলাম, এটা আর কি আসলে ভালো লাগছে। তো তারপরে মনটা একটু ফ্রেশ হয়েছে আর কি, সবাই ঘোরাঘুরি করে আমরাও ঘোরাঘুরি করলাম। তো দেখো অনেক বড় একটা মাঠের মধ্যে আর কি মেলা বসছে, এখানে শুধু লোক আর লোক।
আমি দেখে তো একদম অবাক হয়ে গেছি যে এত লোক এখানে। তো দেখো আমার মেয়েকে একটা খেলনা কিনে দিছি, আমার টাকলা মেয়েটা ওটাকে নিয়ে টানাটানি করতেছিল। আর এইখানে দেখো দুইটা মেয়ে হচ্ছে ফুল বিক্রি করতে বসছে অনেক সাজুগুজু করে। তো আমার কাছে মোটামুটি সব কিছু মিলে ভালোই লাগছে। তো আবার আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে, কি করব এখন আর এখানে কোনো কাজ নাই, আমরা চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।